হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Aroti bikash vlog-এ সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন একটি vlog। তো তোমরা সবাই কী করছো আর কেমন আছো আর পুজোর কেনাকাটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে একটু জানিও। আর এই ভিডিওটা আমি শ্যুট করেছি আমার বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছিল সেটারই একটা ভিডিও। তো এই ভিডিওটা আমি শুরু করেছি আগের দিন বিকেল থেকে। দেখতেই পেলে আমি আমার বাবানকে নিয়ে নিচে বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো বিকেলে ঘোরাঘুরি ওকে একটু করে নিয়ে তারপরে সন্ধ্যার একটু আগে আগে ওপরে চলে এসেছি। এসে মানে সামনে তো পুজো আসছে, তাই নিজের তো যত্নের একটু প্রয়োজন আছে। এমনিতে তো সেরকম যত্ন করা হয় না, তো পুজো আসছে বলে একটু কথা, একটু নিজেকে না সাজিয়ে তুললে হয়। তাই বাড়িতে ঘরোয়া টিপস দিয়ে আমি একটু মুখে ফেস মাস্ক লাগিয়ে নিয়েছিলাম। তো সেটাই আর কি ধুয়ে দেখছিলাম মুখটা একটু গ্লো করলো নাকি। দেখলাম হ্যাঁ, ভালোই একটু গ্লো করেছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ওকে তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমি রাতের খাবার বানাতে চলে গেছিলাম। রাতে তো আমরা বেশিরভাগ রুটি খাই, তো সেই রুটিটাই বানাতে চলে গেছিলাম। আর ও ঘুমিয়েই আছে। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা। দেখো ও ওর বাবার সঙ্গে বাইরে যাবে, তাই কেমন কান্না করছিল, জেদ করছিল। ও অনেক সকালে ঘুম থেকে উঠে যায়, প্রত্যেক দিন আমাদের আগেই ও ঘুম থেকে উঠে যায়, আমাদেরকে ডেকে ডেকে তোলে। বাইরে যাওয়ার জন্য কান্না করতে চায় তখন, বাইরে যাওয়ার জন্য যেতে চায় তখন। ছোট বাচ্চা তো ঘরের মধ্যে কতক্ষণ থাকবে, ওকে সকাল বিকাল একটু ঘুরতে নিয়ে যাওয়া হয়। ওর বাবাই সকালবেলা ওকে নিয়ে যায়, বিকালবেলা আমি নিয়ে, সবাই নেয় বিকালবেলাটা। তো সকালবেলাটা ওকে বের করে দিলাম, ওরা বাবা ছেলে দুজনে ঘুরতে চলে গেল। আর আমাদের মেয়েদের সকালে যা কাজ সেগুলো আমি শুরু করে দিয়েছি। তো বাড়িতে পুজো বুঝতেই পারছো কত কাজ থাকে। তো আমি পুজো টুজো ওখানে তো আর যাওয়া হলো না আমার, মানে আমি তো ঘর বাড়ি ঝাড়টার দিয়ে তারপরে মোছামুছি করে আমি না বাড়িতে সব আত্মীয় স্বজনরা ছিল অনেকেই, তো তাদের জন্য রান্না করে নিয়েছিলাম। আর আমার আরও বাড়ির যে সদস্যরা ছিল ওরা বলছে আমরা পুজো ওই সাইডটা গুছিয়ে নিই, তুমি এদিকে রান্নাটা করে আস্তে আস্তে নিচে আসো। তো আমি নিচে তারপরে রান্না টান্না হয়ে গেছিলো, তারপর একটু রেডি হয়ে তারপর নিচে গেলাম। যে দেখি ওরা রান্না টান্না করছে, সবার পুজোর আয়োজন করছে। আর এই দেখো আমার বাবানটা ওর কাকুমনির কোলে আছে, আর রান্না করছে ওর দুই বড় মা, মানে দুই জেঠিমা রান্না করছে। এদিকটা আবার সিংহাসন তৈরি করা হচ্ছে। গত বছরটা হয়েছিল খুব মানে অনেক মজা হয়েছিল, এবারটা জানি না কতটুকু হবে, তবে লাস্ট অব্দি ভালোই মজা হয়েছিল। তো এবারে একটু কমিয়ে কমিয়ে একটু ছোট ছোট করে করা হয়েছে, তবুও ছোট ছোট করতে করতে ভালোই করা হয়েছে, যতটুকু আমাদের সামর্থ্য হয়েছে আমরা করে নিয়েছি। তো এদিকে সব রকমের মানে ভোগের জন্য রান্না হচ্ছে, ওখানে ভোগ দেওয়া হবে, তো ভোগের জন্য ওখানে রান্নাবাড়ি চলছে। আর আমরা এদিকটা ঘুরতে চলে এসেছি দেখতে যে কোথায় কেমন সাজানো হয়েছে। তোমাদেরকে তো বলাই হয়নি আমাদের বাড়িতে কিসের পুজো হচ্ছে, মানে কী উপলক্ষে পুজো হচ্ছে। হ্যাঁ, আমাদের বাড়িতে মিসেস শোভা একটা কারখানা আছে আমাদের, তো সেই কারখানাতেই আমরা পুজো করছি।
হাই, তোমরা কোথায় যাচ্ছ?
আমাদের বাড়িতেই সেই কারখানাটা হয়। তোমরা আসলে আমাদের বাড়িতে থেকে নিজেদের পছন্দ অনুযায়ী কোনো ফার্নিচার নিতে পারো, সুলভ মূল্যে সেটাকে বিক্রয় করা হয়। তো সেটাই তোমাদেরকে দেখালাম। এটাই হচ্ছে আমাদের রিসেপশন, এটা হচ্ছে আমাদের অফিস ঘর। এখানেই সবাই আর কি বসাবসি করে আলোচনা করা হয় সব কিছু। তো ওকে নিয়ে তারপরে আমি চলে আসছি স্নান করাতে। স্নান করানোর পরে রেডি করে নিয়ে ওকে নিয়ে চলে গেছি নিচে। ততক্ষণে দেখি যে ঠাকুরকে নিয়ে চলে এসেছে। তো ঠাকুরকে নিয়ে চলে এসেছে, এবার তো বরণ করতে হবে, তাই সবাই রেডি হয়ে গেছে বরণ করানোর জন্য। বরণ করে দিল। প্রথমে আমার শাশুড়ি মা বরণ করলো, তারপর বড় যা, মেজো যা, তারপর আমি, তারপর ছোটো, এমন করে আমরা ঠাকুরকে বরণ করে নিলাম। বরণ করিয়ে নিয়ে তারপরে তো ঠাকুরের দিকে আমাদের যে পুরোহিত মশাই দাদা ভাই, আমার দাদা ভাই, তো দাদা ভাইও চলে এসেছে পুজোর জন্য। এবার আবার পুরোহিত মশাই মানে আমাদের দাদা ভাই সকালেই চলে এসেছে। গত বছর তো পুজো হতে দেরি হয়ে গেছিলো, আর মানে খুব মানে অসুবিধা হয়ে গেছিলো সবারই। তো এবছর দেখি দেরি করেনি দাদাভাই, সবার আগে চলে আসছে আমাদের বাড়িতেই। আমাদের ওদিকে ভোগের রান্না তো প্রায় শেষের দিকেই। তো এদিকে সবাই মিলে দেখো পুজোর আয়োজন করা হচ্ছে। ও এদিকে সব ধূপতি ধরাচ্ছে, সব আরও যেসব মেশিনপত্র ছিল টুকটাক সেগুলো সামনে এনে দিচ্ছে এদিকটা। আর বাদবাকি যেগুলো ছিল সেগুলো ঠাকুরমশাই আস্তে আস্তে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে। তারপর আমাদের পুজো প্রায় শুরুই হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর বলো আমার ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা নতুন আমার চ্যানেলে, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভালোবাসা দিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো বন্ধুরা, তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা এখনও করোনি তোমাদেরকেও অশেষ ধন্যবাদ। তবে তোমরাও please আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমাদের এখন পুজো শুরু হয়ে গেছে। তো দাদাভাই পুজোর মন্ত্রপাঠ করছে আর আমরা সবাই নিচে বসে দেখছি।
আছি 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 আছি।
তো এবার সবাই আমরা পঞ্চপ্রদীপের আশিস নেওয়ার জন্য হুমড়ে পড়েছি। দেখো এদিকে তো পুজো হচ্ছে। তো কেমন হচ্ছে আমাদের পুজোটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের মানে ভিডিওটা আমার পোস্ট করতে দেরি হয়ে গেছে, তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা। তো ঝটপট সবাই আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড suscribe করে দিও। এখানে দেখো আমার পুচ্চু সোনাটা ও নিজের মতন করে কাঁসথাল বাজাচ্ছে, মনে হচ্ছে কারো মনে হয় মাথাতেই দিয়ে দেবে বাজিয়ে, এরকমটা। ওর এই জামাটা বিশ্বকর্মা পুজো উপলক্ষে এবার ওকে আমরা নিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আমার পুচু সোনাটাকে সেটা তোমরা একটু কমেন্টে জানিও। ওকে কিন্তু বেশ জামাই জামাই করে সাজিয়ে দিয়েছি, সবাই ওকে দেখে অবাক হয়ে গেছে, মনে হচ্ছে যেন জামাই এসে গেছে কোথা থেকে। তো এবার আমাদের পুজোর জন্য যজ্ঞ করা হচ্ছে। আর যজ্ঞটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছিল। সবই ভোলেনাথ, সবই বাবা বিশ্বকর্মার আশীর্বাদ। যজ্ঞ ভালো হলে নাকি খুব ভালো মানে হয়, যজ্ঞ ভালো করে চললে সেটা নাকি খুব ভালো লক্ষণ। আমাদের যজ্ঞটা খুব সুন্দরভাবে হয়ে উঠেছিল বন্ধুরা, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর সবাই আমরা এদিকে বসে আছি, পুজো দিচ্ছি সবাই এখন। ইতিমধ্যে আমাদের পুজো প্রায় সমাপ্ত হয়েই গেছে। তো আমরা এখন সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। আমরা সবাই এখন অঞ্জলি নিচ্ছি দাদাভাইয়ের কাছ থেকে। আর জানো তো তখন সূর্য কী করেছে, মানে আমার বাবান, ও না, আমরা তো পুজো দিচ্ছিলাম, সবাই অঞ্জলি দিচ্ছিলাম, ও তখন কোথা থেকে এক টুকরো বেলপাতা নিয়ে মুখে ভরে দিয়েছে আর ওয়াক ওয়াক করা শুরু করে দিয়েছে। তারপর আমার মা তো ছিল সঙ্গে, আরও তো সবাই ছিল, বাট আমার মা আবার ফট করে মুখের মধ্যে আঙুল দিয়ে বেলপাতাটা আর কি গলায় আটকে গেছে, ওটা টেনে বের করে দিল, মানে একটু হালকা বমি করে দিল। তারপর কান্না করছিল। তারপর ওকে নিয়ে আমি ওপরে চলে আসি। তারপর একটু আমরা হালকা করে মানে ওকে ঘুম পাড়িয়ে দিই। ও ঘুমের জন্য কান্না করছিল একটু মানে আগে থেকে, তো ওকে নিয়ে এসে একটু খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ও মানে গরমে নাজেহাল হয়ে গেছিলো, এত সুন্দর জামা টামা পরে অস্থির হয়ে গেছিলো। তারপরে ঘুম থেকে উঠিয়ে নিয়ে বেচারাকে একটু আমরা ছবি টবি তুলছিলাম, ওর সঙ্গে একটু আদর করছিলাম, মজা করছিলাম, আর আমরাও একটু রোমান্স করে নিলাম ঘরে।
তো দেখতেই পেলে তোমরা। আর এই দেখো দিদুনের কোলে ও নাচছে, পেছনে ডিজে বাজছে তো তাইও খুব আনন্দ, দেখছে চারিদিকে কি হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এখানে অনেক ধামাকা হয়েছে, আর শেষ অবধি দেখতে ভুলো না, শেষে কিন্তু অনেক ধামাকা ড্যান্সও আছে, তোমরা সেটাকে আনন্দ উপভোগ করো। খুব ভালো হয়েছে, সেদিন বৃষ্টি হয়নি, তো বৃষ্টি না হয় পুজোটা খুব ভালোভাবে সুসম্পন্ন হয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো আমার ছোট দেওরের কাজ। ও গাছ লাগাতে খুব ভালোবাসে, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন ধরনের ফুল ও বাড়িতে এগুলো লাগায়, টবের মধ্যে করে এনে এগুলোকে লাগিয়ে বড় করে। আর পুজো আসলে এগুলোকে প্যান্ডেলের চারিদিক দিয়ে, ঠাকুরের চারপাশ দিয়ে সাজিয়ে রেখে দেয়, বলে দেখতে ভালো লাগে। সবুজ প্রেমী মানুষ, সবুজ বড় ভালোবাসে, গাছ লাগাতেও ভালোবাসে। আর এই গাছটা যে কী গাছ, দেখতে কেমন লাগছে দেখো। তোমরা কি যদি কেউ জেনে থাকো এটা কী গাছ, তবে সেটা একটু কমেন্টে বলো তো, আমি জানি না এটাকে কী গাছ বলে। তো এবার আমাদের হবে প্রসাদ বিতরণ হয়ে যাবে, মানে প্রসাদ দেওয়া হবে। আস্তে আস্তে সব গেস্টরা আসতে শুরু করে দিচ্ছে, সন্ধ্যা প্রায় হয়েই এসেছে। তো আমাদের আত্মীয় স্বজনরা সবাই চলে আসবে, পাড়ার লোকজন সবাই চলে আসবে, সবাইকে আমরা প্রসাদ দেব। আমরা দেবো না, আমরা আর কি বাইরে তো সবার সঙ্গে গল্প গুজব, মজা, আড্ডা এগুলো করবো। আরও যারা আছে ওরাই আর কি প্রসাদ দেবে। এই দেখো এখানে আমাদের প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এদিকে তো ঠান্ডা নিয়ে, মানে ঠান্ডা খাওয়া নিয়ে হুড়োহুড়ি পড়ে গেছে। আমি তো খাবো না, কারণ আমার বাবানটা যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য আমি ঠান্ডা অতটা বেশি খাই না। তো শুরু হয়ে গেলো ধামাকার ডান্স।
साठी काय पण पण कशाला करतो भावासाठी काय पण आई पण रडत बसली दिलदार आई पण आई पण मी खाल्ली तुझी आई पण तिच्यासोबत नाही पण खाऊ आली तर ती बाई पण.
আর বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে please suscribe করে আমার পাশে থেকো, আমায় একটু ভালোবাসা দিও। এ দেখো সবাই এসেছে, কত আত্মীয় স্বজন, কত লোকজন এসেছে প্রসাদ খেতে। আর এদিকে আমরা মজা করছিলাম ঘরের মধ্যে নাচ নাচ করে। সবাই নাচতে চাইছে, কিন্তু কেউ নাচতে বাইরে যাওয়ার আর কি সাহস পাচ্ছে না, সবার লজ্জা লাগছে। তো ওরা একটু নাচছিল, আমি এটাকে আবার একটু রিফ্রেশ করে মানে স্পিড করে দিয়েছি, দেখছিলাম কেমন লাগছে, সেটা নিয়ে একটু হাসাহাসি মজা করছিলাম। তো একদিকে তো নাচানাচি হচ্ছে সেই রকম, অনেক রাত অবধি নাচানাচি হয়েছিল, আর একদিকে মহিলা সমিতি সবাই বসে বসে গল্প করছে। এই দেখো আমার বাবুটাও কত তালি দিচ্ছে, কত খুশি হয়েছে। ও তো সারাটা দিন আজকে অবাক হয়ে থাকলো যে কি হচ্ছে আজকে এগুলো আমাদের বাড়িতে।
আমার পিছনে ঝুলতেছে। এটা আবার কেমন নাচ?